কুমিল্লা শহরে একটা বাস্তব ঘটনা শোনাই রে যুবক। একজন ছোট্ট বাবু রিক্সাওয়ালার সন্তান, বাবা রিক্সা চালায়, রিক্সা চালায় চালায় ছেলেটারে লেখাপড়া করায়। বাস্তব ঘটনা শোনাইতেছি, একটু মন দিয়ে শোনো। মা বাবা সন্তানের জন্য কি করে, আর সন্তান বড় হওয়ার পর বাপ মারে কি পরিমাণ কষ্ট দেয়, আসেনি না নাই? বড় হওয়ার পরে অনেক সন্তান মার কথা বাবার কথা ভুলে যায়, অথচ এই মা বাবা শিশুকালে তারে কি পরিমাণ মায়া করছে। ওই রিক্সাওয়ালা বাবা রিক্সায় করে করে ছেলেরে স্কুলে নিয়ে যায়, স্কুল ছুটি হলে আবার রিক্সায় করে বাড়িতে আনে। কত আশা বাবার, মার কত স্বপ্ন, সন্তান একদিন বড় হবে, অফিসার হবে, আমাদের অভাব দূর হবে, আমি বাবার আর রিক্সা চালাইতে হবে না। কত স্বপ্ন, ছেলে প্রাইমারি শেষ করলো, হাই স্কুলের পড়া শেষ করলো, কলেজের পড়া শেষ করলো, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলো। এই ছেলে তো এখন মস্ত বড় অফিসার, মস্ত বড় অফিসার। এইদিকে গ্রামের মা আর গ্রামের বাবা, গরিব বাপ মার কথা, সে শহরের পরিবেশে থাইকা মা বাবার কথা ভুলে গেছে। বড় লোকের মেয়েকে বিয়ে করলো, গুলশানে বাসা নিয়ে থাকে। এইদিকে বড় লোকের সাথেই তার চলাফেরা। দুঃখিনী মা, দুঃখিনী বাবা, মাসকে মাস বছরকে বছর চলে যায়, সন্তান মার খবর নিতে আসে না, বাবার খবর নিতে গ্রামে যায় না। এইদিকে মা মনের ভিতরে কত কষ্ট, কত কষ্ট। ঈদের দিন পর্যন্ত কত সন্তান শহর থেকে গ্রামে চলে আসে বাপ মার কাছে, কিন্তু দক্ষিণী মা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তার দিকে তাকায় তাকে, এরপর সন্তানকে দেখে না। ঈদের দিনও বাপ মার কথা ইয়াদ করে না। এইভাবেই দিন চলছে, রাত চলছে। মা এক পর্যায়ে অসুস্থ হয়ে গেল। স্বামীকে ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, ও স্বামী, তুমি যে একটু আমার সন্তানরে একটু দেখে আসো। সন্তান মা বলতে পারে, কিন্তু আমি মা সন্তান বলতে পারি না। এ যুবক, মনে রাখো, তুমি তোমার মাকে বলতে পারো, বাবাকে তুমি বলতে পারো রে, কিন্তু বাপ মা কোনোদিন সন্তান বলে না। সন্তান বিপদে পড়লে সবার আগে বাপ মা দেয়া হাজির হয়, অসুস্থ হলে সবার আগে বাপ মা দেয়া হাজির হয়। এইদিকে মা কয়া বইলা তার স্বামীরে পাঠায় দিছে। স্বামী আসতেছে শহরে, সন্তানকে দেখবে, মানুষের কাছ থেকে ঠিকানা নিয়া, অফিসের ঠিকানা নিয়া অফিসের গেইটের সামনে হাজির হয়। দারোয়ান আটকায় দেয়। দারোয়ানে কয়, কার সাথে দেখা করবেন? কয়, অমুকের সাথে। দারোয়ান কয়, ইনি তো আমাদের অফিসের হেড বস, বসের সাথে দেখা করা যায় না।
পারমিশন নিতে হয়, আপনি এখানে একটু দাঁড়ান, আমি বসের পারমিশন নিয়ে আসি। এই বইলা দারোয়ান চলে গেল তার বসের কাছে। যায় বলতেছে, বস, গেইটের পাশে একজন মুরব্বী মানুষ, অভাবে মানুষ, চেহারা দেখলে বোঝা যায় বড় গরিব, বড় অসহায়, আপনার সাথে দেখা করতে চায়। এই কথা বলতেই ছেলে কয়, ঠিক আছে তুই রাখ, আমি দেখি সিসি ক্যামেরায় লোকটাকে। সিসি ক্যামেরা অন করে তাকায় দেখে গেইটের পাশের লোকটা আর কেউ নয়, ওই রিক্সাওয়ালা বাবা, যেই বাবা রিক্সায় করে করে তার স্কুলে নিয়ে যাইতো। এই দৃশ্য দেখার পরেও ছেলের দিল নরম হয় না, নরম হয় না। কারণ মানুষ যখন বেশি গুনাহ করে যুবক, দিল কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যায়, তখন সহজে দিল নরম হয় না, চোখ দিয়ে সহজে পানি আসে না। এটা গুনার বদ আসর, গুনার বদ আসর, চোখ দিয়া পানি বের হয় না। এই কথা বলতেই যুবক কয়, নে পাঁচশো টাকা লইয়া যা। পরিচয় দেয় না। ছেলেও দারোয়ান রে কয় না ইনি আমার আব্বা। ছেলে কয় না, অনেক বড় লোক আছে, এমন বড় হয়ে যাওয়ার পর, গুনার সাগরে ডুবে যাওয়ার পর রক্তের মানুষ যদি গরিব হয় তারে পরিচয় দিতে চায় না। আসেনি না নাই? জোরে আওয়াজ দিয়া কর। রক্তের মানুষটারে পরিচয় দিতে চায় না, অহংকার ভিতরে ঢুকে যায়, সম্পদের বরত্ব তার অহংকার অন্তরের ভিতরে স্থান পায়। এই চিন্তা করে যুবক বাবাকে দেখলো, এরপর বাবার পরিচয় দিল না। দারোয়ানকে বলতেছে, নে পাঁচশো টাকা লয়া যা, যায় বলবি আমি বড় ব্যস্ত, দেখা করার টাইম এখন নাই। এই বইলা বিদায় করে দিবি, আর বলবি অন্য দিন আসলে বেশি করে দিব। দারোয়ান তো মনে করছে কোনো ভিক্ষুক, দারোয়ান তো আর কিছু জানে না। পাঁচশো টাকা লইয়া দারোয়ান আইসা বলতেছে, চাচা আমার স্যার বড় ব্যস্ত মানুষ, স্যারে দেখা করার টাইম নাই, নেন আপনারে পাঁচশো টাকা এখন দিছে, আর বলছে অন্যবার আসলে আরো বেশি দিবে। এই কথা বলতেই বাবার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, আর বাবাই কান্দের কই, বাজান রে, আমি ভিক্ষুক না, আমি ভিক্ষা নিতে আসি নাই রে বাজান, আমি কোন সাইল না, আমি সওয়াল করতে আসি নাই, আমি কষ্ট করে এসেছি আমার সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য।
আমি আমার সন্তানের চেহারাটা দেখার জন্য আইছি, সাহায্য নিতে আসি নাই। এই কথা বলতি দারোয়ান চিৎকার দিয়া উঠছে। দারোয়ানে কয়, চাচা কোন কি, আপনি আমার স্যারের আব্বা? বলে হ। মনে হয় আমার ছেলে আমারে চিনে নাই, বাজান একটু যায় কও আমি তার আব্বা আসছি, একটু দূর তারে দেখবো। কিন্তু দারোয়ান কান্দে আর কয়, চাচা লাভ নাই, লাভ নাই, সিসি ক্যামেরায় স্যারে আপনারে দেখছে এবং চিনছে, লাভ নাই, পরিচয় দিয়েও কোনো লাভ হবে না। সাথে সাথে বাবা মাথায় হাতটা দিয়া জমিনে বৈশা কয়, আল্লাহ আমার সন্তানের উপরে তুমি কোনো বিপদ দিও না, বদদোয়া করি না, কারণ দুনিয়াতে আমার কোনো আর সন্তান নাই, আমার কেউ নাই, একমাত্র আমার সন্তান গো আল্লাহ, আমার সন্তান রে তুমি হেদায়েত দান কইর। বদদোয়া দেয় নারী যুবক, কারণ তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। মজলুমের দোয়া বদদোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল, মুসাফিরের দোয়া বদদোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল, বাপ মার দোয়া বদদোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল। অতএব এই তিন ব্যক্তির কাছ থেকে কোনোদিন বদদোয়া নিও না, এই তিন ব্যক্তির সাথে এমন কোনো আচরণ কইরো না যেই আচরণে তাদের কলিজা থেকে বদদোয়া বের হয়। এ ভাইরা, বাবা বদদোয়া দেয় না, বাবা তখন হেদায়েতের দোয়া কইরা আল্লাহর কাছে চোখের পানি ফালায়া কয়, আল্লাহ বুঝে না, আমার সন্তান বুঝে না, তুমি বুঝ দিও। এই বইলা বাবা রওনা দিছে গ্রামের বাড়ির দিকে। মন বড় খারাপ, সন্তানকে দেখতে পারে নাই। এইদিকে স্ত্রী বিবি অপেক্ষায়, কখন স্বামী আসবে, স্বামীর কাছ থেকে সন্তানের খবর নিবে। দূর থেকে যেই মাত্র দেখছে স্বামী আসতেছে, বিবি দৌড় দিয়ে গিয়ে স্বামীকে জড়াই দইরা কান্দে আর কই, স্বামী গো কও না, আমার সন্তান কেমনে আমি মারে ভুইলা গেল, একটু জিগাইছো নি চেহারাটা তুমি তার একটু দেখছো নি, কও না চেহারাটা কেমন। বাবা কথা বলতে পারে না, চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, ঠোঁট কাঁপে। এক পর্যায়ে বাবা কান্দে আর বলতেছে, বিবি গো, তোমার সন্তান মস্ত বড় অফিসার, বাবার সাথে দেখা করার টাইম নাই, আমার সাথে দেখা করে নাই, আমারে ভিক্ষুকের মতো পাঁচশো টাকা পাঠিয়ে বিদায় করতে চাইছে। সাথে সাথে মা মা আল্লাহ কই জমিনের মধ্যে বৈশা মায়া কই আল্লাহ বদদুয়া দেই না, আল্লাহ তোমার কাছে বদদুয়া দেই না, কারণ আলেমদের মুখে শুনেছি বদদুয়া দিলে বদদুয়া তোমার দরবারে কবুল হয়ে যায় গো আল্লাহ। আল্লাহ তোমার কাছে আমার সন্তানের জন্য হেদায়েতের দোয়া করি। এ যুবক, এই হেদায়েতের দোয়া কিন্তু আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন। এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। এইদিকে মা বিছানায় পড়ে গেল, বাবা শহরে কুমিল্লা শহরে রিক্সা চালায়, বৃদ্ধ হয়ে গেছে, কোমর বাঁকা হয়ে গেছে, কোনো রিক্সা চালায়। এইদিকে ছেলে শহরে বড় অফিসার। ভাইরা বন্ধুরা, গুলশান আজাদ মসজিদ, রমজান মাস জুম্মার দিন, যুবক জুম্মার নামাজ পড়তে মসজিদে ঢুকছে। রমজান মাস, সবাই জুম্মার নামাজে যায়, যুবক যায় ঢুকছে। ওই দিন জুম্মার মিম্বরে বৈশা বয়ান করতেছেন যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম। আল্লাহর ওলি এখনো আছেন, এখনো তিনি গুলশান আজাদ মসজিদে জুম্মা পড়ান। ইনি জুম্মার বয়ান করেন, আর ওই দিনে বয়ানের বিষয় ছিল মা বাবার কদর, বাপ মার কদর। আল্লাহর ওলির জবান থেকে এমন কথাগুলা বাইরিতেছে, আল্লাহ বাইর করে দিতেছে। প্রতিটা কথা যুবকের দিলের ভিতরে তীরের মতো যায় লাগতেছে। আমার মায়ার নবী কয়, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইস্তিমাই কালামিল হুকামা। নবী কয়, উম্মতের দল, তোমাদের দিল গুনার কারণে শক্ত হয়ে যায়, মুর্দা হয়ে যায়। এই মুর্দা দিল যদি তোমাদের জিন্দা করতে হয়, তাহলে মাঝে মাঝে উলামা ইকরামের কাছে যাইবা, উলামা ইকরামের কথাগুলি শুনবা, তোমাদের মুর্দা দিল আল্লাহ জিন্দা বানায় দিবে। ওই যুবক মসজিদের ভিতরে ঢুইকা যখন শুনতেছে বয়ান, আর বয়ানও করতেছেন আল্লাহর এক ওলি, এত সুন্দর কথাগুলি তিনি বলতেছেন, যুবকের দিলের ভিতরে এমন ভাবে যায় লাগতেছে, কারণ ওই বাপ মার দোয়া তো আল্লাহ কবুল করে নিছে, আল্লাহ তার দিল ঘুরায়া দিতেছে একজন আলেমের বয়ানে। উসিলা আল্লাহ পাক বানায় দিল, দিল পরিবর্তন করার মতো বয়ান আল্লাহর ওলির মুখ থেকে শোনা মাত্রই যুবক নামাজের ভিতরে কান্না শুরু করলো। হায়, আমি এত বড় অন্যায় করেছি, আমি এত বড় অন্যায় করেছি আমার আব্বার সাথে, এত বড় অন্যায়, আমি এত বড় পাপী, এত বড় নাফরমান, আমি যে আমার আম্মার কাছে মাপ চাবো, আমি যে আব্বার কাছে মাপ চাবো, নতুবা আল্লাহ তো আমার জিন্দেগির কোনো আমল কবুল করবে না। বাপ মার কলিজায় ব্যথা দিয়ে কোনো নামাজি সন্তান বেহেশতে যেতে পারবে না, কোনো হাজি সন্তানও বেহেশতে যেতে পারবে না, লক্ষ লক্ষ টাকা আল্লাহর ঘর মসজিদে দান কইরেও জান্নাতে যেতে পারবে না।
বাপ মার কলিজায় ব্যথা দিয়ে কেউ জান্নাতে যেতে পারে না। যুবক নামাজ শেষ করার পর আর বাসায় গেল না, দৌড় দিয়ে চইলা গেল মার্কেটে। যাইয়াই মার জন্য শাড়ি কিনল, বাবার জন্য লুঙ্গি কিনল, বিভিন্ন রকমের দামি দামি জিনিসপত্র কিনে আর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। যুবক শুধু একটাই কয়, আল্লাহ তুমি আমারে মাফ করবানি, আল্লাহ তুমি আমারে আমার আম্মা আব্বার কাছে মাপ চাইবার সুযোগ তুমি দিবানি। এই বইলা যুবক বিভিন্ন রকমের ইফতারি লইয়া কুমিল্লা গ্রামের দিকে রওনা দেয়। তখন কিন্তু কুমিল্লা যাইতে দুইটা ফেরি পার হওয়া লাগতো, তখন এই দুইটা ব্রিজ ছিল না। এই ফেরি পার হইতে হইতে অনেক রাত হয়ে গেল। রমজান মাস, তারাবির নামাজ শেষ, তারাবির নামাজ শেষ কইরা সবাই যার যার মতো যে ঘুমায় পড়ছে। যুবক শহরের মধ্যে যে ঢুকল, ডাইনে বামে তাকায় আর কান্দে, রিক্সা পায় কিনা, রিক্সা ছাড়া গ্রামে যাওয়া সম্ভব না, কিন্তু এত রাতে রিক্সা পাবে কোথায়? কান্না করে আর বলে, আমি কেমনে যাব গ্রামে? মানুষেরা কয়, যুবক এত রাতে তুমি রিক্সা পাবা না, কে তোমার এত রাতে নিয়ে যাবে? কয়, না আমার তো যাওয়া লাগবেই, কন্যা কোথায় গেলে পাওয়া যাবে? একজন মুরব্বী মানুষ কয়, বাজান একটা মানুষ তোমারে রিক্সা নিয়ে যাইতে পারে। লোকটা বড় বৃদ্ধ, সারা জীবন রিক্সা চালায়া চালায়া কবর বাঁকা হয়ে গেছে। আমি তারে দেখেছি রাতের বেলাও সে মাঝে মাঝে রিক্সা টানে, টাকার বড় তার প্রয়োজন। গ্রামে তার বিবি বিছানায় পড়া ওষুধ নিয়ে যাইতে হয়, এজন্য কষ্ট করে রিক্সাটাও কোনো গ্যারেজে রাখে না, রিক্সা ভাড়া দিতে পারবে না, এজন্য একটা দোকানের সামনে রিক্সাটা রাইখা বসায়া বসে বসে রাত কাটায় দেয়। মনে হয় তুমি তারে পাইলে পাইতে পারো। যুবক কয়, কোথায় গেলে পাবো? কয়, ওই যে সামনে একটা বড় দোকান, এই দোকানের সামনে যায় দেখো রিক্সাটা আসেনি। যুবক হাঁটতেছে আর চোখ দিয়ে পানি পড়ে যায়, দেখে ঠিকই দোকানের সামনে রিক্সাটা দাঁড়ানো, আর একজন বুড়া মানুষ শীতের বাতাসে কাঁপতেছে, বসে বসে কাঁপতেছে, আর মাফলার দিয়া নাক মুখটা পেঁচায় রাখছে, চেহারা চিনা যায় না। শীতের কষ্ট থেকে বাঁচার জন্য নাক মুখটা মাফলার দিয়ে পেঁচানো, চেহারা চিনা যায় না। যুবক যায় ডাক দিয়ে কই, চাচা অমুক গ্রামে যাবেননি? এই কথা বলতেই তখন সাথে সাথে বাবা তো ছেলের কণ্ঠ চিনে ফেলেছে।
এ যুবক, ছেলে তো জানে না এই যারে চাচা কইয়া ডাক দিছে ইনি তার রিক্সাওয়ালা বাবা। ছেলে তো জানে না, জানে না, জানার কথাও না। সাথে সাথে বাবা মাথাটা নিচের দিকে দিয়া কয়, হ বাবা যাব। ছেলে কই ভাড়া কত দেওয়া লাগবে? বাবা নিজের চেহারাটা ছেলেরে দেখায় না, না দেখায় কয় বাজান রে, তোমার কাছ থেকে আমি আজকে ভাড়া নিমু না। ছেলে কয় না, আমি আপনাকে ডাবল ভাড়া দিব। বাবা তখন কল্পনা করে, বাজান তুই আমারে কি টাকা দিবি রে বাজান, জীবনে কত রিক্সায় করে আব্বা তোমার স্কুলে নিয়ে গেলাম আর আনলাম, কোনদিন তো বাবা ভাড়া নেই নাই, আজকেও বাবা তোমার কাছ থেকে ভাড়া নিমু না। ছেলে কয় না, আমি আপনারে ডাবল ভাড়া দিব। বাবা কয় বাজান ভাড়া লাগবে না, তুমি উঠো। চেহারা দেখায় না। ছেলেরে রিক্সায় বসাইয়া বাবা রিক্সা টানা শুরু করছে। সিটে বইসা ছেলেও কান্দে আর রিক্সা টানে বাবাও কান্দে। সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার ছেলের সিটে বসায়া বাবা রিক্সাওয়ালা সেই যা নিজের ছেলের নিয়ে টানতেছে। পিছনে বাবা খেয়াল করে দেখে ছেলে কান্না করে। বাবা রিক্সা টানে আর কই বাজান রে, ও বাজান তুমি কান্না করো কেন? কই আমি আমার গ্রামে যাব। কি কো তোমার গ্রাম? তোমারে কোনোদিন তো এই গ্রামে দেখি নাই। ছেলে কয় আমার আব্বা থাকেন, আমার আম্মা থাকেন। এই কথা বলতেই তখন কয় ঠিক আছে বাবা, তোমার আম্মা আব্বা এই গ্রামে থাকে? বলে হ, আমি আমার মার সাথে বেয়াদবি করেছি, আমার আব্বার মনে কষ্ট দিয়েছি, আমি বহুত বড় নাফরমান, আমি বহুত বড় গুনাহগার, আমি বহুত বড় অবাধ্য সন্তান, আল্লাহর কাছে মাপ চাইছি, এখন আমার আব্বা আম্মার কাছে মাপ চাইতে আইছি, আমার একটু সুযোগ তাড়াতাড়ি করে দেন চাচা, একটু দ্রুত করে চলেন। এই কথা বলতেই বাবা বুঝে গেছে সন্তানকে আল্লাহ বুঝ দিয়ে দিছে। সাথে সাথে ছেলের জন্য বাবা আল্লাহর কাছে হাত উঠে আল্লাহ তুমি আমাদের দোয়া বুঝি কবুল করছো। রিক্সা থেকে নাইমা ছেলে দিকে হঠাৎ করে রিক্সাওয়ালা রিক্সা থামায়া দিল। রিক্সা থামায়া রিক্সা থেকে নামে। ছেলে কয়ে চাচা থামাইলেন কেন, তাড়াতাড়ি চলেন, জানি না আমার আম্মা আমার আব্বা জীবিত আসেনি না নাই। সাথে সাথে বাবা কান্না করে আর মুখের মাফলারটা সরায় আর কয় বাজার দেখো এই বুড়া মানুষটারে তুমি চিনোনি।
বাবার চেহারাটা দেখা মাত্রই ছেলে লাফ দিয়া বাবার পা জড়া ধইরা কান্না শুরু করে দিছে রে যুবক। সাথে সাথে বাবা টান দিয়ে বুকে তুইলা কপালে চুমা খায়। বাপ মা তো এমন, সন্তান মাপ চাইতে দেরি, বাপ মায় মাফ করতে দেরি হয় না। আজকে তুমি যদি কোনো অপরাধ করে থাকো যুবক, তুমি যদি আজকে রাত্রে যে মা বাবার কাছে মাপ চাইয়া রাতে যদি বাপ মারে খুশি কইরা তুমি ঘুমাইতে পারো, আল্লাহর নবী কয় মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। সকাল হতি আল্লাহ তোমার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দিবে। আর যদি কোনো সন্তান রাতের বেলা বাপ মার কলিজায় ব্যথা দিয়া ঘুমায়, দিনে বাপ মার সাথে এমন আচরণ করছে যে আচরণে ভাই কষ্ট পায়, বাবাই কষ্ট পায়, রাতে বাবা ঘুমাইতে পারে না সন্তানের কথা মনে কইরা বিবিরে নিয়ে কান্দে, একজন আরেকজনের সান্ত্বনা দেয়, কয় কান্দ না, আমরা বুড়া মানুষ, আর কয়দিন দুনিয়াতে বাঁচব। সন্তান বলে ফেলছে বদ্য দিও না। রাতের বেলা বাপ মার ঘুম হারাম কইরা তুমি ঘুমাইতে গেছো, নবী কয় তোমার জন্য সকাল হতেই জাহান্নামের দরজা খোলা। নাউজুবিল্লাহ। সকাল হতেই জাহান্নামের দরজা তোমার জন্য খোলা। এই রাতে যদি কোন যুবক মারা যায়, তার জিন্দেগির কোনো আমল তারে জান্নাতে নিতে পারবে না। যেই রাতে মার কলিজায় ব্যথা দিয়ে সে ঘুমাইতে গেছে, বাবার কলিজায় ব্যথা দিয়ে ঘুমাইতে গেছে, আর যদি বাপ মারে খুশি কইরা ঘুমায়, নবী কয় জান্নাতের দরজা তার জন্য খোলা।